ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব গোল্ডের কানের দুলের কালেকশন দেখাবো। আর এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন একদম সর্বনিম্ন দাম হচ্ছে 5000। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার ওজনটা আমি বলে দিই 0.42। এটার প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকার মধ্যে কাউকে গিফট দিতে চাচ্ছেন, নতুন বউকে দেখবেন বা কারো মেয়েবাবু হয়েছে, বোনের মেয়েবাবু হয়েছে বা ভাইয়ের মেয়েবাবু হয়েছে, 5000 টাকা ক্যাশ না দিয়ে কিন্তু দুলটা দিলে কিন্তু সারা জীবন একটা স্মৃতি হিসেবে থাকবে। এটা খুবই নাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা। খুবই সুন্দর, মাত্র 5000 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার ওজনটা একটু বলে দিই, 0.54, 0.54। এটা হচ্ছে কানের দুল। এটার ওজনটা আমরা বলে দিলাম, এখন দামটা বলবো। এটার দাম হচ্ছে 6200 টাকা।
এটা পড়বে 6200 টাকা।
আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। 6200 টাকা এটার প্রাইস। আমি এই কানের দুল জোড়া দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে 0.49, 21 ক্যারেট। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইসটা
এটা পড়বে 49, 5600 টাকা।
হ্যাঁ 5600 টাকা, মানে 5000 5500-এর মধ্যে দারুণ দারুণ সুন্দর সুন্দর কানের দুল কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 63, 63। এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা 7000 টাকা প্রাইস আসবে।
এটা আসবে 7000 টাকা, মাত্র 7000 টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশন কিনতে পারবেন।
হোম ডেলিভারি পাবে, সমস্যা নেই।
ওকে, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 6300 টাকা।
6300 টাকা।
আর এটা ওজনটা আমি আবার বলে দিচ্ছি 0.56। খুবই সুন্দর, খুবই নাইস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা দামটাও আমি একটু বলে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু আমি একদম ডিটেলসে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এটা হচ্ছে 0.60, 6700 টাকা কারেন্ট প্রাইস।
6700 টাকা পড়বে।
আমি এই কানের দুলটা দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে 0.64, এটার প্রাইস হচ্ছে 7200 টাকা। 7200 টাকা বাজেট থাকলে আপনারা এটা কিনতে পারবেন, অনেক সুন্দর। আমি এই কানের দুলটা দেখাচ্ছি, এটা কদম একটা কানের দুল, খুব সুন্দর। এটা হচ্ছে 1.76, 1.76। ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন, ইউনিক। আমি এটার প্রাইসিংটা বলে দিচ্ছি, এটার প্রাইসিং হচ্ছে 19,000 টাকা পড়বে।
19,000 টাকা প্রাইস পড়বে।
খুবই সুন্দর, বাজেটের মধ্যে কিন্তু সুন্দর একটা কানের দুল। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু 5000 টাকা প্রাইস। খুবই সুন্দর একটা কালেকশন, 5000 টাকা প্রাইস। 5000 টাকায় কিন্তু এই সুন্দর কানের দুল জোড়া আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন রাজ জুয়েলার্স থেকে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1.93, এটার প্রাইস হচ্ছে, এটা 22 ক্যারেট, 1.93, একটু ইনক্রিজ হবে।
20,900 টাকা। এইটা 22 ক্যারেট, 22 ক্যারেট, তাই প্রাইসটা একটু ইনক্রিজ হবে।
আমি দেখাচ্ছি, 21 ক্যারেটের তুলনায় 22 ক্যারেটের দামটা একটু বেশি, তো সেই দামটা আমরা আপনাদেরকে বলেই দিচ্ছি
এইটা পড়বে 21,800 টাকা।
21,800 টাকা। 21,800 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। 22 ক্যারেটের এই সুন্দর কানের দুলটা আপনাদেরকে দেখাচ্ছি, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটার ওজন হচ্ছে 2.67, 2.67 গ্রাম। এটার দামটা বলে দেই 30,000 টাকা পড়বে।
হাজার টাকা।
যারা একটু পোক্ত জিনিস কিনতে চাচ্ছেন বা ভালো একটা জিনিস একটু দাম দিয়ে কিনতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন।
এটা পিছনের পোর্শনটা দেখাই দেন, অনেকেই প্যাচ সিস্টেমটা চায়, স্ক্রু সিস্টেমটা।
এটা পিছনটা, হ্যাঁ প্যাচ সিস্টেমটা, স্ক্রু সিস্টেমটা চান, দুবাইয়ের কিন্তু এই ধরনের, এটা কিন্তু দুবাই কানের দুল, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা দুবাইয়ে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা। এই যে গোল্ড কদম 1.77 গ্রাম ওজনের, এটার দামটা আমি একটু বলে দিচ্ছি। এটার দাম হচ্ছে, আমি এটার দামটা বলে দিচ্ছি কারণ 19,000 টাকা প্রাইস আসবে।
এটা 19,000 টাকা প্রাইস আসবে।
আমরা একটা 17,000 টাকার অলরেডি দেখিয়েছি, এটা একটু বড়, এটা 19,000 টাকা। এই যে কানের দুলগুলো দেখাচ্ছি, আমার কাছে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমি সেটা দেখাচ্ছি। এমন হতে পারে আমি এটা নিতেও পারি। তো এটা অনেক সুন্দর। আমি এটার দামটা একটু বলে দিচ্ছি। এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, এটা পরে ঘুমানো যাবে, এটা হচ্ছে সবচেয়ে সুবিধা, কারণ আমার গোল্ড অনেক পছন্দ, আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 1.26, স্ক্রিনশট নিয়ে রাখবেন, 1.26। এটা হচ্ছে কত ক্যারেট? 22 ক্যারেট। এটা 22 ক্যারেটের, তাই দামটা একটু বেশি আসবে। আচ্ছা ভাই, 21 ক্যারেটের করলে কি দামটা কমে আসবে? সেমটা অর্ডার করলে কিছুটা কমবে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা কমবে, কিন্তু সব ডিজাইন কিন্তু 22 ক্যারেটের ডিজাইনটা 21 ক্যারেট হয় না, ফিনিশিংটা সেম হয় না, ঠিক আছে।
22 ক্যারেটেরটা 21 ক্যারেট হয় না, ফিনিশিং সেম হবে না। তো আমার কাছে এটা অনেক ভালো লাগছে। এটা এক জোড়াই আছে, যে আগে আসবেন সে আগে নিতে পারবেন। এমন হইতে পারে আমি বুকিং করে রেখে যেতে পারি। তো এটা হচ্ছে 1.26। এটা প্রাইসটা বলে দিই ভাইয়া।
এইটা পড়বে হচ্ছে মাত্র 1.26 না,
এটা হ্যাঁ হ্যাঁ 1.26, 22 ক্যারেট। এটার দামটা একটু বলে দিচ্ছি। এটা অনেক সুন্দর, খুবই সুন্দর। আমি ট্রায়াল করে দেখেছি, অনেক সুন্দর।
এইটা 14,500 টাকা পড়বে।
14,500 টাকা। এটার দাম হচ্ছে 14,500 টাকা। 14,500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। তো আমি এতক্ষণ আপনাদেরকে যে ডিজাইনটা আংটা সিস্টেম দেখিয়েছি, এখন এটা দেখাবো পুশ সিস্টেম। এটা ওজনটা কতটুকু আছে একটু বলে দিই। 1.11, 1.11, 1.11। এটার দামটা একটু বলে দিচ্ছি। আপনারা যদি এটা কড়া সিস্টেম করেন, আংটা সিস্টেম করেন, সেটাখানে কিন্তু ওজনটা একটু বাড়ে। আর যদি আপনারা পুশ সিস্টেম নেন তাহলে কিন্তু ওজনটা একটু কম থাকে। এটা 1.11, আমি দামটা বলে দিচ্ছি
এইটা হচ্ছে 13,000 টাকা পড়বে।
13,000 টাকা পড়বে। এটা হচ্ছে 13,000 টাকা।
নিচে মেটাল আছে।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে 21 ক্যারেটের। এটার প্রাইস হচ্ছে 11,500 টাকা। 11,500 টাকা বাজেট থাকলে এই কানের দুলটা কেনা যাবে। তো আমি এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর সুন্দর কানের দুলগুলো কিনতে আপনাদের চলে আসতে হবে রাসু জুয়েলার্সে। তো রাসু জুয়েলার্সের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার বলে দিই। বিল্ডিং নাম্বার 1, দোকান নাম্বার 17, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, নিচতলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গোল্ডের জুয়েলারি, সিলভার জুয়েলারি, তারপর হচ্ছে ডায়মন্ডের জুয়েলারি এবং রত্নপাথরের কালেকশনগুলো এখান থেকে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।